এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তোমাদের সামনে এন্ট্রিটা কেমন দিলাম বলো? খুব সুন্দর না? এটা কখন এন্ট্রি বলো তো? এটা হচ্ছে আমি যখন ভিডিও করি তখন এর আমার দিদার সাথে একটু গল্প করছিলাম ভিডিও করতে করতে, গল্প করতে করতে দেখো কি চলে এসেছে, একটা পার্সেল চলে এসেছে।
হলো
আমি ভেবেছি আমার ছেলের পার্সেল, কিন্তু আমার ছেলের এটা পার্সেল নয়, এটা হচ্ছে আমার বড়মশাইয়ের পার্সেল। এটা আমি জানতাম না আমার বড়মশাই এটা অর্ডার দিয়েছিল।
আমি
যে অবাক হয়েছি সেটা কিন্তু নয়, আমার বরও কিন্তু একটা অবাক হয়ে গেছে, কেন উনি যে কবে অর্ডার দিয়েছে সেটা ওনার মাথাতেই চলে গেছে, আর আমাকেও বলতে ভুলে গেছে। ওর জন্য আমার মুখটা দেখে বুঝেই গেছে। তাতে কোনো অসুবিধা নেই। জুতোটা কিন্তু দেখতে দারুণ লাগছিল, জানো তোমাদের সাথে কি আর বলবো। আমি কিন্তু ভিতরটা ভেবেছিলাম ছিঁড়ে গেছে, কিন্তু ছিঁড়া না, জুতোটা ওরকমই, ভিতরে ওটা হচ্ছে সোল বলে। তা দেখো আমার বরকে পরে কত সুন্দর লাগছে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো এক্ষুনি। কিন্তু আমার বর আবার দেখে কেমন কেমন বলছে, এটা কি আমারই জুতো না কি? আমি একটু ভালো করে দেখি। ভালো করে দেখার জন্য চটপট চলে গেল ফ্লিপকার্টে। ফ্লিপকার্টে যে দেখে হ্যাঁ সত্যি ওই এটা অর্ডার দিয়েছে। কিন্তু যাই হোক না কেন বলো তোমরা কি কমেন্টে জানাও জুতোটা কেমন হয়েছে। আমার বরকের পায়ে কিন্তু হেভি লাগছে, দারুণ লাগছে।
আমরা কিন্তু
কিন্তু নারী জানো, নারীরা যেটা পারে পুরুষরা সেটা পারে না। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, নারীরা কত কিছু পারে। এটা হচ্ছে আমার ঠাকুমা, ঠাকুমার বয়স 110 বেরিয়ে গেছে, কিন্তু আমার ঠাকুমা দেখো এখনও রান্না করছে। আর আমার দাদু কিন্তু কবেই উঠে গেছে উপরে। আমার ঠাকুমা কিন্তু এখনও হার না মেনে এখনও সংসারের সাথে লড়াই করে সংসার করছে। দেখো তাই দেখা দেখি আমার বড়মশাই চলে এসছে ভিডিও করতে, আমিও চলে এসেছি ভিডিও করতে। পাতলা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কার কার বাড়িতে এরকম বয়স্ক ঠাকুমা আছে জলদি জলদি কমেন্ট করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওর পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
দাঁড়াও দাঁড়াও।